এশিয়া কাপের দলে মিরাজ থাকবেন কি থাকবেন না, ম্যানেজমেন্ট চায় কি চায় না, নাইম যে পারফরমেন্স করেছেন তারপরেও তাকে রাখা হবে কি না, এই প্রশ্ন তো আছেই। মানে দুইটা জায়গা ফাঁকা হতে পারে। এরপর আরও একটা জায়গা আছে যেটা মনে হয় যে সেখানে আরও একজনকে নেওয়া যেতে পারে, একজনকে বাদ দিয়ে যেতে পারে, সেটা হচ্ছে পেস ডিপার্টমেন্ট। আপনার কি মনে হয় যে দুবাইয়ে খেলা বা আবুধাবিতে খেলা, সেখানে পাঁচজন পেসার দরকার আছে? যখন আমরা সাইফুদ্দিনকে নিচ্ছি তখন কোনোভাবে পাঁচজনকে কি দরকার আছে? আমার মনে হয় না, কারণ আমরা তিনজন পেসার খেলাবো, একজন ব্যাকআপ থাকলে যথেষ্ট, কারণ আমরা জানি যে তিনটা ম্যাচে খুব বেশি লোড থাকবে না, তাহলে তিনটে জায়গাতে ফাঁকা হয়ে যায়। তো তিনটে জায়গা ফাঁকা হওয়া মানে হচ্ছে আরও দুই একটা জায়গা আমাদের পরীক্ষা নিরীক্ষা অথবা একটু চিন্তা করার সুযোগ আছে যে আমরা এক্সপিরিয়েন্স নিব নাকি আরও বেশি অন্য কাউকে ইনক্লুড করবো যে ধারাবাহিকভাবে রান করতে পারেন, কারণ মিরাজের জায়গা এবং নাইমের জায়গা চেঞ্জ করা যেতেই পারে। দেখুন এই দিক দিয়ে তেরোটা অথবা চোদ্দোটা স্পট কিন্তু নিশ্চিত হয়ে গেছে। প্রথমে বলতে চাই, যদি পেস ডিপার্টমেন্টে পরিবর্তন চাই, মানে ছোট্ট একটা চেঞ্জ চাই, সেখানে সাইফুদ্দিনকে তো নেওয়া হবে, লিটন দাসের কথা শুনেছি আমরা, নির্বাচকদেরও আশাবাদ শুনেছি, সাথে হচ্ছে সাইফুদ্দিন নিজে বলেছেন যে ক্যাপ্টেন তাকে চান, তার মানে সাইফুদ্দিন যদি থাকেন, সাথে তাসকিন, মুস্তাফিজ তিনজন হয়ে গেল, সাথে শরীফুল অথবা জুনিয়র সাকিব একজন, এই যে চারজন হয়ে গেল, বাকি থাকে এগারোটা স্পট, সেখানে কারা খেলবেন এটা কিন্তু বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আমরা যদি শুরু থেকে দেখি যে আমরা তামিম, ইমন, সেখানে লিটন, সাথে হচ্ছে হৃদয়, জাকের, শামীম, এই ছয়জনও কনফার্ম, ছয় আর চারজন তো হয়ে গেছে। কারণ ছয়জন কনফার্ম হওয়ার পরে আমরা যদি দেখি যে এখানে মাহাদি এবং রিশাদ আটজন হয়ে গেল, আট, ওইদিকে আমরা দেখেছি যে চারজন তো হয়ে গেছে, আট বারো জন হয়ে গেছে। এই যে একটা স্কোয়াড বারো জনের, এরপর আপনার চিন্তা করার সুযোগ থাকছে যে আপনি কাকে নিচ্ছেন বা কাকে নিচ্ছেন না, কাকে রাখবেন কাকে রাখবেন না। আমার মনে হয় যদি আমরা এক্সপিরিয়েন্স দেখি, আমরা যদি পারফরমেন্স দেখি, সেই জায়গাতে আমরা দুইটা নাম বারবার আসছে এবং সামনেও আসবে, দল যখন ঘোষণা হবে তখনও আসবে, এবং তাদেরকে নেওয়া হবে কি না, না হলেও সমালোচনা হবে, নেওয়া হলেও হয়তোবা কম কথা থাকবে। সেই দুইজন হচ্ছেন সৌম্য এবং সোহান। আমরা যদি চিন্তা করি যে মিরাজের জায়গা, মিরাজের জায়গা কেন থাকছে না, মিরাজকে আমরা কখনোই প্রপার টি টোয়েন্টি ব্যাটার অথবা বোলার হিসেবে দেখি না, বা সেরকম পারফরমেন্স নেই। তো আমরা যদি ব্যাটার নিতে চাই সেখানে অবশ্যই আমরা সোহানকে চিন্তা করতে পারি, সেই আলোচনা তো অবশ্যই আছে এবং সম্ভাবনা অনেক বেশি আছে যে সোহান খেলবেন, কারণ ধারাবাহিকভাবে রান করছেন, ভালো করছেন, ক্যাপ্টেন্সি মেটেরিয়াল আছে। তো সোহান এখন হাই টাইম তাকে দলে নেওয়ার, তার থাকার সম্ভাবনা অনেকটা বেশি। এই যে শুরুর দিকে বললাম যে নাইম থাকবেন কি থাকবেন না, নাইম যদি না থাকেন তার পারফরমেন্স বলে যে থাকবেন না, সেখানে কাকে নেবেন আপনি? একেবারে নতুন কাউকে নেবেন? সেই তুলনায় যদি আমরা দেখি জিএসএল এ খেলেছেন সৌম্য সরকার, সাথে তার সাম্প্রতিক পারফরমেন্স মানে জাতীয় দলের সবশেষ দশটা ইনিংস দেখলে মনে হয় যে হ্যাঁ সেখানে নাইমের থেকে ভালো আছেন। তো সেই দিক থেকে বলবো যে এখানে এই দুইজনকে নেওয়ারই সুযোগ আছে। যদি না থাকে, যদি একজনকে বাদ দেওয়া হয় তারপরেও কিন্তু একজন সুযোগ পাবেনই, সেটা হয়তোবা সোহানের সম্ভাবনাটা বেশি।
এটা নির্বাচকরা বা ম্যানেজমেন্ট সেই সিদ্ধান্তটা নেবেন। তাহলে দলটা কেমন হতে পারে? দলটা যদি বলি, সেখানে ইমন, তামিম, লিটন, সেখানে হৃদয়, জাকের, শামীম, রিশাদ, নাসুম, শেখ মাহেদি, সাইফুদ্দিন, আমি যেটা বললাম যে সোহান, সৌম্য, আর তিনজন পেসার যদি আমরা বলি, সেখানে অবশ্যই মুস্তাফিজ, তাসকিন, জুনিয়র সাকিব এবং শরীফুলের মধ্যে একজন। এই হতে পারে স্কোয়াড। এছাড়া আপনার কি মনে হয় এবং নির্বাচকরা এই চিন্তা করলে ঠিক করবে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।